NSR Agro Farm থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। হর্টিকালচার থেকে বস্তায় আদা চাষ করার একটি প্রজেক্ট পেয়েছি। সেই আদা চাষ করার জন্য সয়েল সেট করছি, অর্থাৎ সয়েল তৈরি করছি। এখানে আমার অত্যন্ত বিশ্বস্ত একজন ছেলে, নাম রিফাত, সে আমার এই সয়েলটাকে মিক্স করে দিচ্ছে। এখানে সয়েলের মধ্যে প্রথমে দিলাম শুকনো ছাই, তারপরে দিয়েছি ভার্মি কম্পোস্ট, এখন দেব হলো কোকোডাস্ট, তারপরে দেব পটাশ আর ডিএপি, ইউরিয়া, তারপরে দেব বিঙ্গো বোরন, তারপরে দেব হলো গ্রোজিন জিঙ্ক সালফেট, তারপরে দিব ম্যানকোজেব গ্রুপের জাস, এটা হলো ছত্রাকনাশক। দিয়ে মাটিটাকে আমাদের এই ছেলেটা অত্যন্ত দক্ষ এবং অত্যন্ত বিশ্বস্ত একটা ছেলে, সে আমার প্রতি টাকা বাড়ির সমস্ত কাজ করে দেয়। সেই মাটিটাকে এই সমস্ত সার এবং ছত্রাকনাশক মিশিয়ে এটা এই মাটিটাকে তৈরি করবে এবং 3-4 বার কুপিয়ে মাটিকে মিক্সড করবে। মিক্সড করার পরে এটাকে বস্তায়, হাফ বস্তায় করে ভরবে। ভরার পরে আমরা আদাকে প্রসেসিং করে আদাকে রেখে দিয়েছি। আদাটা আর 5-6 দিন পরে গ্যাস হবে, অর্থাৎ কুশি ছাড়বে, তখন আমরা আদাটাকে কেটে কেটে আমরা কি করব, ওই বস্তায় দুটো তিনটে করে আদা দিব। অর্থাৎ এটা হলো ছায়ায়, অর্থাৎ অল্প রৌদ্র অল্প ছায়া গাছের নিচে যে আদা চাষ করা হচ্ছে এখন ইদানিং বস্তায়, সেইটার একটা আপডেট দিচ্ছি আমি। পরবর্তীতে যখন আদা আবার ভরবো বস্তায়, তখন আপনাদেরকে আবার আপডেট দেবো। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের রিফাত এখন ইউরিয়া মিশাচ্ছে, এর আগে মিশিয়েছে পটাশ এবং ডিএপি, এখন এটাকে ও ইউরিয়া মিশাচ্ছে। এবার মিশাবে হলো আপনার কোকোডাস্ট। পুরা বালতি নিয়ে নাও, পুরা বালতি একবারে নিয়ে নাও, মানে পুরাটা দিয়ে দাও একবারে। হ্যাঁ হ্যাঁ, সারো। এখন দিচ্ছে কোকোডাস্ট। কোকোডাস্ট দেখুন আপনারা কিভাবে সয়েলটাকে তৈরি করতে হবে।
এবার দিব বিঙ্গো, এবার দেবো সিনজেন্টার বিঙ্গো। এখান থেকে তিন ভাগের এক ভাগ দিবা বিঙ্গো। বোরন, সিনজেন্টার বিঙ্গো, এটা হর্টিকালচার থেকেই আমাদেরকে সমস্ত কিছু দেওয়া হয়েছে। এর মধ্যে আমি এক্সট্রা কিছু জিনিস মিশিয়েছি, ওদের যে সিস্টেম তার থেকে আমি কোকোডাস্ট আর হলো সাইটা বেশি একটু, এই দুইটা আইটেম বেশি দিয়েছি। মাটির দেখে মনে হচ্ছে মাটির এটা অতটা সুবিধা না, বিধায় আমি এর মধ্যে ওই কোকোডাস্ট আর হলো সাইটা দিলাম। এখন দিচ্ছি এটা হলো জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট দেওয়া হচ্ছে। আমাদের সিফাত খুব সুন্দর করে এগুলাকে মিক্সচার করছে। আচ্ছা আর দিও না, হ্যাঁ। এইবার দেবো হলো জাস, জাস ছত্রাকনাশক, ছত্রাকনাশক পুরাটাই দিয়ে দেবা। হ্যাঁ, ছত্রাকনাশক। অত্যন্ত দক্ষ একজন শ্রমিক, নাম রিফাত। আমার বাড়ির সমস্ত কাজ সে করে। বলে দিলে বা সকালে বলে দিয়ে যায় এই করবা, সে বিকালের মধ্যে কমপ্লিট করে বসে থাকে। আজকাল এরকম লোক পাওয়া খুবই কষ্টকর। আমার মিশানো শেষ, এখন মাটিটাকে মিক্সচার করা হবে, তারপরে বস্তায় ভরা। এবার মাটিটাকে কুবিয়ে কুবিয়ে এই সবগুলো সারকে মিক্সড করা হচ্ছে, মাটিকে তৈরি করা হচ্ছে সম্পূর্ণভাবে। তারপরে এই মাটি থেকে 2-3 বার কুবানোর পরে মিক্সড হবে। তারপরে আমরা কি করব, বস্তায় এটাকে তুলব। বস্তায় তোলার পরে 5-7 দিন রেখে দেওয়ার পরে আদা যখন গজাবে তখন আদাটাকে এর মধ্যে বস্তার মধ্যে লাগিয়ে দিব। তখন আপনাদেরকে আবার একটা ভিডিও দিব। এই যে আমাদের রিফাত বস্তা অলরেডি তৈরি করে ফেলেছে, প্রায় 50টার মতো তৈরি হয়ে গেছে। টোটাল 150 বস্তা করব ইনশাল্লাহ। গাছ লাগানোর পরে আপনাদেরকে আবার আপডেট দিব। আমার আদাগুলো দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে আদা, এই আদাগুলো এই যে আমি এখানে এই দেখেন এটার কুশি ছাড়ছে, এটা একটু বড় হলেই আমি এখান থেকে লাগিয়ে দেবো।